হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আমি চমৎকার লোভনীয় আরেকটি নতুন রেসিপি নিয়ে Saima's house থেকে চলে এলাম। যারা মাছ সরি যারা কোরবানির মাংস খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন, মাংস আর খেতে ইচ্ছে করছে না, মুখরোচক কিছু খেতে ইচ্ছে করছে, তাদের জন্য আমার আজকের রেসিপিটা একেবারে পারফেক্ট হবে আশা করছি। কারণ আজকে আমি লতি দিয়ে শুটকি দিয়ে একটা লোভনীয় রেসিপি তৈরি করব। সেজন্য দু রকমের শুটকি নিয়ে নিয়েছি। এখানে রয়েছে লটিয়া শুটকি এবং চাপা শুটকি। তো আমি শুটকিগুলোকে প্রথমে ক্লিন করে নেব, সেজন্য আমি গরম পানি ইউজ করব। এই যে এখানে আমি লটিয়া শুটকিগুলোকে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এই কুসুম গরম পানি দিয়ে শুটকিটাকে আমি অনবরত ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। বারবার ধুতে হবে অবশ্যই, কারণ লটিয়া শুটকির মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে। এছাড়াও যে কোনো শুটকিতেই ময়লা থাকে, গরম পানি দিয়ে ধুয়ে নেওয়াই বেটার। এদিকে লতিগুলোকে আমিও খুব সুন্দর করে কেটে নিয়েছি, একটা আলুকেও কেটে নিয়েছি। আর এখানে প্রয়োজনীয় যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে সবগুলো নিয়ে নিয়েছি। চুলে একটা হাঁড়িতে তেল গরম বসিয়ে দিয়েছি, আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ রসুন কুচি। রসুনের পরিমাণটা বেশ অনেকটা বেশি করেই দেব, কারণ যে কোনো কচু তরকারির ক্ষেত্রে রসুনের পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়, এতে গলা চুলকানোর ভাবটা কিছুটা কম হয়, সেজন্যই দেওয়া। তো এখন পেঁয়াজ রসুনগুলোকে আমি তেলের মধ্যে এর কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এতে অ্যাড করে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা দু রকমের শুটকি। এখন শুটকিগুলোকেও আমি তেলের মধ্যে পেঁয়াজ রসুনের সাথে খুব সুন্দর করে একটু ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না শুটকির মধ্য থেকে চমৎকার একটা স্মেল বের হয় সে পর্যন্ত আমি শুটকিগুলোকে একটু ভেজে নেব। তো শুটকিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, মনে হচ্ছে খুব সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পানি, যাতে শুটকিগুলো পুড়ে না যায়, সেজন্যই আগে ভাগে পানিটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে অ্যাড করে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়ো। তো এখন মশলাগুলোকেও খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন এই পানিতেই আমি সমস্ত জিনিসগুলো খুব সুন্দর মতো একটু কষিয়ে নেব। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছু টমেটো এবং কাঁচামরিচ, এগুলোকেও আগে ভাগেই দিয়ে দিচ্ছি যাতে এগুলো খুব সুন্দর মতো সফট হয়ে যায়। তো সবগুলো জিনিস ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পরে আমি সুন্দর মতো কষিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখন একটু কম দেওয়াই উচিত, পরে প্রয়োজন পড়লে আরও দেওয়া যেতে পারে। তো এগুলোকে আমি খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। দেখুন পানিটাও শুকিয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এ পর্যায়ে আমি এখানে আরও একটু ঝোলের পানি অ্যাড করে দেব।
তো এখন এই পানিটাকেও আমি খুব সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাগুলোকে নাড়াচাড়া করে পানিটা ফুটিয়ে উঠলে তারপর এখানে আলুটা অ্যাড করে দেব, যে আলুটা আমি কুটে রেখেছিলাম। তো আলুটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে লতির সাথে একটু আলু দিলে খেতে ভালোই লাগে। যে যারা যে ঘরে বাচ্চারা আলু লতিটা খেতে চায় না, আলুটা পছন্দ করে, সে ঘরে এই ধরনের আলু দিয়ে লতি দিয়ে রান্না করলে বাচ্চারাও খেতে পারে। তো আমার আলুটাও আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম নাড়াচাড়া করে। এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর এই ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি এই ঝোলের পানিতে আমি লতিটা অ্যাড করে দেব। তো আমার ঝোলের পানিটা খুব সুন্দর মতো ফুটে উঠেছে দেখুন। এ পর্যায়ে আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লতিগুলো অ্যাড করে দিচ্ছি। লতিগুলো একেবারে ফ্রেশ লতি, তাই এগুলো হতে খুব বেশি একটা টাইম লাগবে না। আর এই ধরনের ফ্রেশ লতি খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তা আপনারা চাইলে শুটকির জায়গায় যে কোনো মাছ দিয়েও লতিটা রান্না করতে পারেন, তবে আমার কাছে মাছের চাইতে লতিটা শুটকি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, তাই আমি শুটকি দিয়ে রান্না করলাম। এখন লতিটা দেওয়ার পরে আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে এটা কষিয়ে নেব। তো আমার লতিটা কষানো হচ্ছে, ঝোলের পানিটা শুকিয়ে এসছে। আরও কিছুটা সময় লতিটা কষাতে হবে, সেজন্য আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। আশা করছি এই পানিতেই আমার লতিটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপরে আর কোনো পানি অ্যাড করার প্রয়োজন পড়বে না, কারণ আমি একটা মাখা মাখা পর্যায়ে রাখবো, খুব বেশি ঝোল রাখবো না। শুটকি আর লতির ক্ষেত্রে খুব বেশি ঝোল রাখলে এই রেসিপিটা খেতে ভালো লাগে না, তাই আমি মাখা মাখা পর্যায়ে নামিয়ে নেব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার লতিটা হয়ে গেছে। তারপর আমি একটা আলু কেটে দেখছি, একটা লতিও একটু করে কেটে দেখছি, হ্যাঁ পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি চুলার আগুনটা অফ করে দেব, কারণ আমার রেসিপি ডান। তো এবার আমি লতির ফাইনাল লুকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় একটা রেসিপি তৈরি হয়েছে। তো এই ধরনের রেসিপিগুলো আসলে খেতে অনেক বেশি টেস্টি লাগে, মুখে রুচি ফিরিয়ে আনে। অনেকদিন মাংস খাওয়ার পর যখন বোর লাগে তখন এই ধরনের একটি রেসিপি হলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। সাদা ভাতের সাথে এই তরকারিটা আপনারা অনায়াসে খেতে পারেন, খুবই টেস্টি একটা লোভনীয় তরকারি এটি। শুটকি দিয়ে লাল লাল ঝাল ঝাল করে এ ধরনের লতি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই লতির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথেই থাকতে পারেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম নিত্য নতুন আরও লোভনীয় রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।